ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
বস, টাইম হয়ে গেছে। বস, অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়েই আছি, কই একটা মুরগিই তো আসছে না।
বস বস,
কে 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 মারা?
বস মুরগি।
মামার বাড়ি যাবো পেট পুড়ে খাবো, মামার বাড়ি যাবো পেট পুড়ে খাবো। তো তো তোমরা কারা?
আমরা হলাম
দয়াকর
কয়াকার।
তো
ও মানে পুলিশ।
আমরা হলাম
দয়াকর
কয়াকার
তো
চোর।
মাদার
বস, একটাকে মেরে দিলে।
মালটা অনেক গাঁর পিয়াজি করছিল। ধর। শালা তুই এত গরিব, লাশটাকে ফেলাই দে।
বস বস বস, আরেকটা মুরগি।
তোমরা কারা? আমরা ডাকাত, যা আছে বার কর।
আমার কাছে তো কিছু নেই, নিলে আমার মনটা নিতে পারো।
তোর মন নিয়ে কি বার করবো, যা আছে তাড়াতাড়ি বার কর। ফোন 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 দে।
এ মাগি সাইকেলটা রাখ।
বস বস মালটাকে রেখে দিই, রাত্রে খেলা হবে।
এই শোন শোন শোন,
হ্যাঁ কি বস?
আচ্ছা সবসময় শুধু মাগির চক্কর, যা সাইকেলটা নিয়ে আয়।
চল মারা সাইকেলটাকে।
দেখ কিভাবে পকেট মারতে হয়, শিখে রাখ, পরে কাজে আসবে।
ওকে বস।
আচ্ছা।
এই চলো না, আমরা একটু দেওয়া নেওয়া খেলি।
গার মারিয়েছে।
এই দাঁড়াও, পালিও না, দাঁড়াও, পালিও না, পালিও না।
বাড়া, এবারে জন্মের মতন বেঁচে গেলাম মারা। না না না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে বস আমরা আমরা আমরা
ও তোরা, আমার আরেকটু হলে জানটা বেরিয়ে গিয়েছিল।
বস, মালটার পকেটটা মারতে পেরেছিলে?
দূর তোর পকেট মারা, আরেকটু হলে আমার গাড়টা মারা যাচ্ছিল। হাসেন চোরাস কেন, হাসেন চোরাস কেন?
বস, অনেক ডাকাতি করে এনেছি, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাওয়ান।
আমি মাংস ভাত খাবো, মাংস ভাত।
অকাতের মধ্যে থাক,
বস তাহলে দশ টাকা দাও, দুজনে দুটো বিস্কুট খেয়ে আসি।
টাকা খুচরো নাই রে,
তাহলে ফোন পে দাও।
ফোন পে ইউজ করি না রে।
জানতাম শুয়ারের বাচ্চা যা কিপটে, একটা টাকাও দেবে না।
এই বাড়া কি বললি, কি বললি?
আর বস কিছু না, কিছু না, কিছু না।
বস তাহলে একটা বিড়ি দাও, বিড়ি খাই।
বিড়ি নাই, বিড়ির পুটকি গুইরে খা। শোন, তোরা এখানে একটু নজর রাখ, আমি আসছি।
নজর রাখবে বাল, চত দুজনে যে রিলস বানাই।
ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, কি করি? না আগে খেয়ে নে। কাকা দুটো চিপস দাও তো।
হ্যালো বাবু।
কাকু কত হলো?
বাবু দশ টাকা।
কাকু আমি ফোন পে করবো।
বাবু আমার কাছে তো ফোন পে চলে না।
কাকু তাহলে তোমার কাছে কি চলে?
জি ডাব্লিউ বি
মানে
গা রুইত পে।
বোকা চোদা।
কাকু একটু আসতে মারবেন, পিছনে অনেক লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কাকু আমি আসি,
আবার আসিস কিন্তু। শালা আজকে তবে সেই মজা পেলাম।
বুড়া চোদা আমার সাথে এরকম করতে।
আরে বস, আরে বস বস বস, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
পাচে হাত দিস না রে, পাচে হাত দিস না, ব্যথা।
কেন বস, কি হয়েছে কি হয়েছে? আপনার পোঁদ আবার কে মারলো?
পোঁদ মারবে মানে? আমার আবার কে পোঁদ মারবে? পোঁদে দুটো ফোঁড়া হয়েছে তাই। আমার জন্য দুটো ব্যথার ট্যাবলেট নিয়ে আসি, বুঝলি?
বসের যে কি হলো, সারাদিন বসে বসে কি যে খালি ভাবে।
চোখ দুটো টানা টানা, টমের মতো লাল তার গাল, গোলাপের পাপড়ির মতন ঠোঁট।
বস ওগুলো কি বলে?
আমি ওই মেয়েটাকে ভুলতে পারছি না রে। হাঁকতে গেলে, মুততে গেলে, খেতে গেলে, শুতে গেলে আমি শুধু ওকেই অনুভব করি। আমি মনে হয় ওকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি।
বস, ডাকাতি করার টাইম হয়ে গেছে।
আজকে আর ডাকাতি নয়, আজকে আমার মনের কথা বলবোই। দেখ তো কেমন লাগছে।
ও বস, পুরো হিরো, পুরো হিরো।
কিন্তু বস, জামাটা আপনার সাথে মানায়নি।
জামাটা খোল।
কেন কেন, এটা আমার।
দেখ তো আমায় কেমন লাগছে।
ও বস, পুরাই আগুন। বস, মেয়েটা তোমাকে দেখে নয় পুরোই ফিদা হয়ে যাবে।
চলাই, আজকে তোমার মনের কথা বলেই ছাড়বো। Excuse me, I love.
Sorry দাদা, লেট হয়ে গেছে, চলো শোনা।
ও আমার সত্যিকারের ভালোবাসা ছিল, মা গিয়ে আমাকে ধোকা দিয়ে চলে গেল।
কিন্তু বস, মেয়েটা তো তোমাকে চেনেই না।
ও আমার প্রথম ভালোবাসা ছিল।
আর মদের বোতল শুয়ারের বাচ্চা কিনে টাকা নেন।
ও আমার প্রথম ভালোবাসা ছিল।
বস, ডাকাতির টাইম হয়ে গেছে।
আজ থেকে না ডাকাতি নয়, আমি ওর জন্য ডাকাতি ছেড়ে দিয়েছি। তোরা ভালো থাকিস।
বস।
তারপর কালিয়া ডাকাত তার ডাকাতি ছেড়ে জঙ্গলে বনবাসে চলে যায়।
তারপরে কি হয়েছিল দাদু কালিয়া ডাকাতের?
তারপর থেকে কালিয়া ডাকাতের আর খোঁজ পাওয়া যায় না।
সো হে গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
ধামাকাদার ভিডিও আসতে চলেছে,
তো তোমাদেরকে হাসানোর দায়িত্ব আমাদের।
তোমরা শুধু আমাদের পাশে থেকো।
তোমরা মনে ধরে জোরে শেয়ার করো।